কেমন ছিল বিশ্বের আশ্চর্যজনক ৫ রেল সফর? বিশ্বজুড়ে ছড়িয়ে রয়েছে রেলপথের বিস্তীর্ণ জাল। রেলযাত্রায় ঝুঁকি যেমন আছে, মনোরম সফরের অভিজ্ঞতাও কম নেই। দেখে নেওয়া যাক বিশ্ব রেল মানচিত্রে থাকা কিছু আশ্চর্যজনক দৃশ্য। নেপিয়ের জিসবর্ন রেলওয়ে, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের নেপিয়ের থেকে জিসবর্ন সংযোগকারী রেলপথ জিসবর্ন বিমানবন্দরের মূল রানওয়ের ওপর দিয়ে গিয়েছে। এই পথে ট্রেন চলাচল করার আগে বিমানবন্দর কর্তৃপক্ষের কাছ থেকে ছাড়পত্র নেওয়া আবশ্যক। ব্যস্ত বিমানবন্দরের ভিতর দিয়ে ১৯৩৯ সালের স্টিম ইঞ্জিনে টানা ট্রেন ছুটে চলার দৃশ্য নিঃসন্দেহে বিরল। ট্রেন আলাস নুবেস, আর্জেন্টিনা। স্প্যানিশ ভাষায় ট্রেনের নামের অর্থ মেঘ মুল্লুকের ট্রেন। আর্জেন্টিনার সালতা প্রদেশের মধ্যে চলাচলকারী ট্রেনটি অন্যতম পর্যটক আকর্ষণ। সমুদ্রপৃষ্ঠ থেকে ১৩,৮৫০ ফিট উপরে এই রেলপথ বিশ্বের তৃতীয় উচ্চতম। দেশের উত্তর পূর্ব অঞ্চলের সঙ্গে আন্দেস পর্বতমালার কোলে প্রতিবেশী রাষ্ট্র চিলির সহজ সংযোগ ঘটিয়েছে এই রেলপথ। এ যাত্রায় রয়েছে মোট ২৯টি সেতু, ২১টি সুড়ঙ্গ, ১৩টি ভায়াডাক্ট, ২টি স্পাইরাল এবং ২টি zigzag. Tunnel of love, Ukraine. ইউক্রেনের ক্লিভেন প্রদেশের এই রেলপথের মোট দৈর্ঘ্য মাত্র ৩ কিলোমিটার। ট্রেনটি দিনে তিনবার স্থানীয় ফাইবার বোর্ড কারখানায় কাঠ বয়ে নিয়ে যায়। গোটা যাত্রাপথ সবুজে মোড়া। এই সুন্দর দৃশ্য উপভোগ করতে ট্রেনে সওয়ার হন বিশ্বের তাবৎ আলোকচিত্রী। এই রেল রুট প্রেমিক যুগলদের কাছে অত্যন্ত জনপ্রিয়। Trans Siberian rail, Russia. সাইবেরিয়ার সঙ্গে রাশিয়ার পূর্ব সীমান্ত তথা জাপান সাগরতটের যোগাযোগ ঘটাতে তৈরি হয়েছিল বিশ্বের দীর্ঘতম রেলপথটি। এই পথে এসে মিশেছে মঙ্গোলিয়া, চীন ও উত্তর কোরিয়ার রেল সড়ক। ১৯১৬ সালে মস্কোর সঙ্গে ভ্লাদিভস্তকের সংযোগ ঘটাতে রেলপথটি চালু হয়। এখনও তার সম্প্রসারণ প্রক্রিয়া চালু রয়েছে। The death railway, Thailand. Bangkok, Thailand ও মায়ানমারের ইয়াঙ্গনের অতীতে রেঙ্গুনের মধ্যে যোগাযোগ রক্ষা করতে তৈরি হয়েছিল the Burma railway. ৪১৫ kilometre দীর্ঘ রেলপথ নির্মাণে অংশগ্রহণ করেছিল ১ লাখেরও বেশি শ্রমিক এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রবাহিনীর কয়েক হাজার যুদ্ধবন্দী। প্রকল্প চলাকালীন প্রাণ হারান মোট ৯০,০০০ শ্রমিক এবং ১৬,০০০ যুদ্ধবন্দী। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে পরিচালক ডেভিড লিন তার সুপারহিট ছবি the bridge on the river Kwai তৈরি করেন। ব্যাংককের উত্তর পশ্চিমে কাঞ্চনাবুড়ি বেড়াতে এসে অনেকেই ঐতিহাসিক রেলপথের অবশিষ্ট অংশে ট্রেন সফর করেন। খাড়া পাহাড়ের গা ঘেঁষে নড়বড়ে কাঠের সেতুর ওপর দিয়ে এই বিপজ্জনক যাত্রার অভিজ্ঞতাই স্বভাবতই রোমাঞ্চকর।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।